বলবেন বিএনপি ক্ষমতায় যাচ্ছে কি মনে করছেন আপনি?
অবশ্যই অবশ্যই, ওটা ছাড়া তার বিকল্প কোনো কিছু নাই, দেখতে পাচ্ছি তো।
সামনে বিএনপি ক্ষমতায় যাচ্ছে এটাই মনে হচ্ছে,
হ্যাঁ, এটাই শিওর। কিন্তু আমি চাই জামাত যেন স্ট্রং বিরোধী দল থাকে, স্ট্রং বিরোধী দল যেন জামাত থাকে।
স্ট্রং জামাত,
জামাত যদিও না সরকার গঠন, আমরা চাই জামাতকে, কিন্তু আসলে তো তা হবে না, সম্ভব না। যেহেতু মেলা দেশে নিয়ম কানুন অনুযায়ী মানুষ নার্ভাস ফিল করে জামাতের ব্যাপারে, কিন্তু জামাত গুড দল, পারফেক্ট বাংলাদেশের জন্য। কিন্তু অ্যাকচুয়ালি মানুষ বুঝে কম, বুঝে, হ্যাঁ, এরা ভোট দিবে না। এরা যদি ভোট দিতে তাহলে পারফেক্ট। কিন্তু আমরা চাই বিএনপি চালাক দেশ, কিন্তু স্ট্রং জামাত থাকে, জামাত হ্যাঁ বিরোধী দল স্ট্রং, হ্যাঁ স্ট্রং, এর সাথে বুঝে জানে না হয়, ঠিক আছে?
জামাত বিরোধী দল হোক, এটা চাচ্ছেন আপনি।
হ্যাঁ, এটা আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ এবং ছাত্রদের নতুন সংগঠন।
এটা তো মানুষের ব্যাপার বলা যায় না, তবে মানুষ হয়তো কি চিন্তা ভাবলি, ভোট নেওয়ার সময় অনেকে এটা সেটা বলে দেওয়ার পরে দেখা যাচ্ছে সেই ইয়াটা রাখতে পারে না। তো এখন এটা মানুষ যাওয়ার পর সেটা সিদ্ধান্ত হয়তো ওরা করবে যে যদি ভালো চলে তারপর বলা যাবে, আগে বলতে পারছি না যে এটা ভালো হবে, আমার ধারণা তাই।
তবে আপনি কোন দলকে সাপোর্ট করছেন?
আমি জামাত থাক, বিএনপি থাক, যাই যাক, শক্ত বিরোধী দল,
সাপোর্ট করছেন কাকে আপনি? কাকে প্রত্যাশা করছেন, সামনে দেখতে চাচ্ছেন কোন দলকে? যেহেতু আওয়ামী লীগ সম্ভবত মাঠে থাকছে না, তাহলে কোন দলকে আপনি প্রত্যাশা করছেন?
এটা আমি বলতে পারছি না, এটা আমার বলার পক্ষে সম্ভব না। তবে বিরোধী দল শক্তিশালী থাক, এবার এতদিন ছিল না, এবার থাক, এটাই আমার প্রত্যাশা।
ধন্যবাদ।
যে দলে যাক একবার জামাত যাওয়ার দরকার, আর মানুষের পাঁচ ওয়াক্ত নামাজ বানানোর দরকার। সরকারের একটা আবেদন এরিয়া আমার কাছে যে মানুষ ভালো হোক, মানুষটা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এই করতে পারে। আর মিয়া মানুষ
তারপরে আপনার প্রত্যাশা যে জামাত ক্ষমতায় যাক না, বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে কি দেশে মানুষ সুস্থভাবে চলাফেরা করতে পারবে, নামাজ রোজা করতে পারবে?
যাবি তো, হ্যাঁ অবশ্যই জামাত একবার দিয়ে
আপনার
এরই সরকারের মধ্যে সবকিছু, সরকার যদি ভালো করে তাহলে সব মানুষই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে। কিন্তু সরকার যদি না ভালো, সরকার চাইলে কিন্তু সরকার করা লাগবে।
সরকার চাইলে,
এখন
আপনার মন্তব্য যে বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে সরকার, হ্যাঁ।
সরকারই ভালো হওয়া লাগবে। সরকার ভালো হলে আপনার সব মানুষ কিন্তু নামাজ পড়তে পারে, পাঁচ ওয়াক্ত ভালো কাজ করতে পারে, মানে চুরি বাটপারি এসব করা যাবে না, এসবই সবকিছু। এখন আমরা যা যার মধ্যে তা নিজে নিজে চুরি করছি যেরকম।
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার কি মত, কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো?
বলেছিল। আমার মত বিএনপি ক্ষমতা যেতে হবে।
বিএনপি।
হ্যাঁ, নাকি না জামাত আসবে? জামাত তো আসতে পারছে না। বিএনপি, হ্যাঁ বিএনপি ক্ষমতা যাবে।
জামাত আসতে পারছে না, মানে বিএনপি সামনে ক্ষমতায় যাচ্ছে, আপনার মন্তব্য?
হ্যাঁ, আমার বক্তব্য।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, আর কি।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি?
আমার জানা মতে আওয়ামী লীগ সরকার যা চালালো, এখন বিএনপি চালাক, দেখি কেমন চালাচ্ছে। তবে আশা করি ভালো চালাবে। তার কারণ হচ্ছে যে বিএনপি সরকার গত বছরে ভালোই চালাছিল, এখনো আশা করি ভালোই চালাবে। হাসিনা ভালো চালাবো বলে তো দেশ থেকে পালালো, ওই ভালো চালাতে পারবে না, ভালো চালাতে পারলে থাকতো। এই যে আমার ভাই এই যে এমপি ভোটে দাঁড়াইছে বিএনপির থেকে, আমার ভাই বলেছে যে যদি আমি বিএনপি সিট যদি পাই তাহলে পরে আমি পুঠিয়া দুর্গাপুরে হাফেজি মাদ্রাসা গেলে সরকার বেতনে আমি চালাবো। আমার আশা করি যে আমার ভাইয়ের কথা আপনারা রাখবেন। এই বলে আমার বক্তব্য।
তারপরে আপনি বিএনপি কে প্রত্যাশা করছেন?
আমি বিএনপি কে প্রত্যাশা করছি।
বিএনপি কে চাচ্ছেন?
বিএনপি আমার কাছে ভালো, আর জনগণের কাছে ভালো কিনা বলতে পারবো না, আমার কাছে ভালো। আমি চাই যে বিএনপি দেশে আসুক।
বিএনপি ক্ষমতায় আসুক।